কলকাতা থেকে মোটামুটি 400 কিলোমিটার দূরে ঝাড়খণ্ড ও ওড়িশা সীমান্তে ছবির মতো সুন্দর শহর মনোহরপুর। শালপিয়ারের অরণ্যে ঘেরা ধূম্র পাহাড়ের কোলে অবস্থিত এই শহর যেন কোনো সুদক্ষ চিত্রকর দ্বারা অঙ্কিত ক্যানভাসে ফুটিয়ে তোলা ছবি। ভ্রমণ পিয়াসু মানুষদের পক্ষে বেরিয়ে আসবার জন্য এক আদর্শ জায়গা। পাশ দিয়ে এক প্রাণোচ্ছল উদ্ভিন্ন যৌবনা যুবতীর মতো তীর তীর করে বয়ে চলেছে কল্লোলিনী কোয়ালা নদী। শীতকালে কুয়াশা ঘেরা সকালে শাল সেগুনের জঙ্গলের মধ্য দিয়ে মর্মধ্বনি তুলে বয়ে চলে উত্তুরে হাওয়া। ছবির মতো এই সুন্দর শহরে একরাশ পবিত্রতা নিয়ে বিরাজ করছে হনুমান মন্দির। এছাড়া আছে রাজাস্বামী সৎসঙ্গ রিয়াস এবং কিছু দূরেই মা তরিণী মন্দির। এছাড়া কাছাকাছি ছড়িয়ে ছিটিয়ে আছে বাহাদা, বলিমা, অভয়পুর, বারপোষ ইত্যাদি আদিবাসী গ্রাম। এখান থেকে চক্রধরপুর আর টানটানাগড়ও খুব একটা দূরত্বে নয়। কোয়েল নদী তো খুবই কাছে। এক কথায় প্রকৃতি রানী সমস্ত সৌন্দর্য নিয়ে সাজিয়েছে নিজেকে। মনোহরপুর সত্যিই মনোহর। এই জায়গাটির আরেকটি বিশেষত্ব হলো এখান দিয়ে সারান্দা ফরেস্টে প্রবেশ করা যায়। তাই ঝাড়খণ্ডের এই ছোট্ট শহর মনোহরপুর সারন্দা অরণ্যের প্রবেশদ্বারও বটে। কিন্তু সবচেয়ে বড় বিড়ম্বনার ব্যাপার হলো পৃথিবীর এইসব সুন্দর সুন্দর স্থানের বিভিন্ন রহস্যময় অতিলৌকিক ঘটনা অনুষ্ঠিত হয়ে থাকে। মনোহরপুর শহর থেকে 5 মাইল দূরে অন্তত রহস্যে ঘেরা পাথরের দেশে ধূসর পাহাড়ের কোলে মন খারাপ করা এক রাশ নিঃসঙ্গতা নিয়ে দাঁড়িয়ে আছে বোসভিলা। সুদৃশ্য পরিবেশে এই সুদৃশ্য বাড়ি। এই বাড়ির ইতিহাস কি তা কেউ জানে না। একমাত্র আদিবাসী গ্রাম বলি বা খুব কাছে সেখানকার কিছু অতিবৃদ্ধ লোক জানে এই বাড়ির ইতিহাসের কথা। রহস্যে মোড়া অতিলৌকিক এক অধ্যায়। সময়টা 60-এর দশক। স্বাধীন ভারতের সমাজ ও অর্থনীতিতে কিছুটা উন্নতির ছোঁয়া লেগেছে। তবুও বাঙালিদের কাছে জীবনের একঘেয়েমি থেকে মুক্তি পেতে হাওয়া বদল করার জন্য পশ্চিমের বিকল্প নেই। ছুটি কাটাতে যাওয়া মানেই পাহাড়ে ঘেরা ভাগলপুর, মুঙ্গের, দেওঘর, জসিডি, মসুপুর, গিরিগি, টাটানগর, চন্দ্রধরপুর, পালামৌ ইত্যাদি। এখানকার জল, হাওয়া ভালো, শাল, সেগুন, পলাশের অরণ্য ছবির মতো সুদৃশ্য ইত্যাদি। সদ্য বিবাহিত স্ত্রী কুহেলিকাকে নিয়ে অপেক্ষাকৃত কম খ্যাত কিন্তু বেশি সুন্দর ও নির্জন স্থান মনোহরপুরে বেড়াতে এসেছিলেন মধ্য তিরিশের বাঙালি যুবক আদিত্য বোস। এসেছিলেন এক মাস ছুটি কাটাতে। কিন্তু এসে তিনি যে এখানে প্রকৃতি রানীর অপার্থিব সৌন্দর্য নির্জনতার প্রেমে পড়ে গেলেন, প্রকৃতির সন্তান এই আদিবাসীদের ভালোবেসে ফেললেন, পাহাড়ের ঠিক কোলে গভীর জঙ্গলের মধ্যে বানালেন সুদৃশ্য লাল রঙের দোতলা বোসভিলা।
ষাটের দশকের বাঙালি হলেও আদিত্যবাবু তথাকথিত ভেতো বাঙালি ছিলেন না। রীতিমতো তিনি জঙ্গলে পাখি ও ছোট ছোট জীবজন্তু শিকারে বেরোতেন। ব্রিটিশ আমলে আদিত্যের দাদু জয়ন্ত বোস তার কাজকর্মের জন্য সরকার থেকে রাইফেল পেয়েছিলেন। সেই রাইফেল তখনও আদিত্যের কাছে ছিল। সেই রাইফেল নিয়ে আদিত্য চষে বেড়াতেন পশ্চিম সিংভূমের পাহাড় জঙ্গল। স্থানীয় গ্রামের আদিবাসীদের সাথে আলাপ হয় আদিত্যের। আদিবাসীরা মারাঙ্গো বুড়ো বা বোঙ্গা বাবার পূজারী। আদিবাসীদের অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা, তাদের বিশ্বাসযোগ্যতা, নিষ্পাপ সারল্য যেমন রেখাপাত করে আদিত্যের মনে, তেমনি আদিত্যের যৌবনের চাঞ্চল্য, অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা, বুক ভরা সাহস, জেদ ও প্রকৃতিপ্রেমী সত্তাকে ভালোবেসে ফেলেন আদিবাসীরা। স্থানীয় মুন্ডা সুদক্ষ যুবক জিন্দারাম হয়ে ওঠে আদিত্যের সহচর। অপরদিকে আদিত্যের পরম সুন্দরী ২৫ বছর বয়সী স্ত্রী কুহেলি ছিলেন সত্যি কুহেলিকার ঘেরা একজন নারী। তিনি বাড়ি থেকে বেরোতেও কম। সত্যিই তার চালচলন ছিল রহস্যময়। মাঝে মাঝে বিকেলের দিকে বোসভিলা থেকে বেরিয়ে পশ্চিমের পাহাড়ের দিকে তিনি কোথায় যেতেন কেউ বলতে পারত না। গভীর রাতে তিনি বাড়ি ফিরতেন। আদিত্যও মনে হয় কিছুটা স্ত্রীর রূপ ও যৌবনে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যে তাকে প্রশ্ন করার কথা তার মাথাতেই আসেনি। সদ্য যৌবনা স্ত্রীর সৌন্দর্য এতটাই তাকে মুগ্ধ ও বশীভূত করেছিল যে এই পাহাড় জঙ্গলের দেশে এসে তার স্ত্রী কুহেলির আচার আচরণের এত পরিবর্তন তিনি খেয়াল করেননি। আদিবাসীদের কাছে এই সকালে তিনি শুনেছিলেন অদ্ভুত এক কথা। এই বোসভিলা থেকে 2 মাইল দূরত্বে পাহাড়ের কোলে একটি গ্রাম আছে, সেখানে অপদেবতা বা শয়তানের পূজারীরা বাস করে। এই পাহাড় জঙ্গলের দেশে এইসব কুসংস্কার ও অন্ধবিশ্বাস বহুল প্রচলিত ছিল, তাই তিনি পাত্তা দেননি। যাই হোক, আদিত্যের কোনো এক পূর্বপুরুষ রাজস্থানের কোনো এক রানার কাছ থেকে উপহারস্বরূপ পেয়েছিলেন একটি কেতাদুস্তর আরশি বা আয়না। আদিত্য সেই আয়নাটি তাদের নিজের বাড়ি থেকে আনিয়ে বোসবিলায় রেখেছিলেন। একদিন ঘটল এক অবাক করা কাণ্ড। আদিত্য দেখতে পেলেন আরশির কাচের মাঝ বরাবর একটা ফাটল। দেখে অবাক হয়ে গেলেন, আয়নাটি কোথাও পড়ে গেছিল নাকি? কুহেলির তো উচিত ছিল যে ঘটনাটা তাকে জানানো, তার এত শখের আরশি। এদিকে আদিবাসী গ্রামের ওপর নেমে এলো ভয়ের কালো ছায়া। পূর্ণিমা আর আমাবস্যা রাতে নিখোঁজ হতে লাগলো সদ্য জন্মানো শিশুরা। ভয়ের এক কালো মেঘ ছেয়ে এলো আকাশে। এরপর এলো সেই ভয়ঙ্কর রাত। পূর্ণিমার রূপলি জ্যোৎস্নায় যখন ছেয়ে গেছিল বিশ্ব চরাচর, বোসভিলায় শুনতে পাওয়া গেল গুলির আওয়াজ, আর সেই সাথে কাচ ভাঙার ঝনঝন শব্দ। কিছুক্ষণ পরে শোনা গেল এক নারীর আর্তনাদ। তারপর সব কিছু নিস্তব্ধ।
পরের দিন সকালেই বোসভিলা থেকে বেরিয়ে গেলেন আদিত্য। আদিত্য বোসকে আর দেখেনি মনোহরপুর বা আশেপাশের অঞ্চলের লোকেরা। আরও আশ্চর্যের ব্যাপার হলো, আদিত্য যখন বেরোচ্ছিলেন তখন ঝিন্দারাম বা স্থানীয় কেউই তার স্ত্রীকে তার সঙ্গে দেখেনি। যে মানুষটা এই পাহাড়ে ঘেরা অরণ্যের শ্যামলিমা ভরা জায়গাটিতে এত ভালোবাসতেন, যারা তখন প্রত্যক্ষদর্শী ছিল তাদের দেখে মনে হচ্ছে এই পাহাড়ের দেশে থেকে তিনি যেন ফিরতে পারলেই বাঁচেন। কিসের এত তাড়া, এত ভয়, কেউ বুঝল না। আশ্চর্যের ব্যাপার, বাবু তো আরশিটা সঙ্গে নিতে ভুলে গেলেন। এই তো দোতলার ঘরে রাখা রাজস্থানের রানার উপহার দেওয়া আরশিটা ঝকঝক করছে, যেন মনে হয় একদম নতুন। কি আশ্চর্য, বাবু তো বলছিল আরশিটায় চিড় ধরেছে, কোথায় চিড়? চিড়ের তো চিহ্ন মাত্র নেই, একদম নতুন আরশি, কত দামি। আর বাবু বাড়িটা তালা না লাগিয়ে এই দামি জিনিসপত্র ফেলে এভাবেই বেরিয়ে গেলেন। আর মালকিনি বা গেল কোথায়? তন্ন তন্ন করে খুঁজে পাওয়া গেল না কুহেলিকে। গুলি চলার আওয়াজ সবাই শুনেছে, অথচ রক্তের দাগ বা চিহ্ন তো কোথাও নেই। বাবু যদি মালকিনকে খুন করে থাকেন তাহলে সেই দাগ গেল কোথায়? আশ্চর্য! এই ঘরটায় এসে কেমন যেন মন খারাপ হয়ে যায়, কেমন যেন অদ্ভুত এক মন খারাপ করা পরিবেশ। না, ফিরে আসেননি আদিত্য। বছরের পর বছর কেটে যায়, একরাশ মন খারাপ করা নিঃসঙ্গতা নিয়ে দাঁড়িয়ে থাকে বোসভিলা। পূর্ণিমার মায়াবী জ্যোৎস্নায় যখন ছেয়ে যায় বিশ্ব চরাচর, তখন বাড়ি থেকে শোনা যায় গুলির আওয়াজে কাঁচ ভাঙার ঝনঝন শব্দ। তারপর এক নারীর রক্ত জল করা অপার্থিব আর্তনাদ, তারপর এক পিশাচের হাড় হিম করা গগনভেদী হুঙ্কার, কেঁপে ওঠে বিশ্ব চরাচর। রটে যায় ভুতুড়ে বাড়ি দুর্নাম। সবাই জানে এক নারীর অভিশপ্ত প্রেতাত্মা এই বাড়ির আনাচে কানাচে কোথাও বন্দী হয়ে আছে, অথচ কেউ জানে না আসল সত্যটা, সেই কলঙ্কিত অধ্যায়টা। 2017 সালের ডিসেম্বর মাস, হাওড়া থেকে আসা সকালের ইস্পাত এক্সপ্রেস করে দুপুরে সদৃশ্য মনোহরপুর স্টেশনে নামলেও রাজর্ষি ব্যানার্জি, যা ডাকনাম রাজ, আর তার প্রেমিকা সদ্যজীবিত স্ত্রী স্বাতী গাঙ্গুলি। একদম স্বাতীর মনের মতো জায়গা। এখানে নাকি গভীর শালবনের মধ্যে বোসভিলা বলে একটা জায়গা আছে, সেটাই রাজ আর স্বাতীর হানিমুন ডেস্টিনেশন। রাজের কোনো এক বন্ধু ঠিক করে দিয়েছে। এমনি ভূগোলের ছাত্রী স্বাতীর খুব প্রিয় জায়গা হলো ছোটনাগপুর, তাও মনোহরপুর বিখ্যাত তার নির্জনতার জন্য। এমনি মনোহরপুর প্রথমবারের জন্য এসেছে স্বাতী। ট্রেন থেকে নামতেই মনে হয় এই জায়গাটা যেন তার পূর্ব পরিচিত। এখানে সব কিছুই তার চেনা, শুধু সময়ের সাথে পরিবর্তন হয়েছে, জনসংখ্যা বেড়েছে, উন্নতির ছোঁয়া লেগেছে। স্বাতীর চোখে তারায় ভেসে ওঠে অতীতের এক অস্পষ্ট ছবি।
ট্রেন মোটামুটি ঠিক টাইমেই ছিল। দুপুর 1:15টায় প্রকৃতির অমল শোভা দেখতে দেখতে মনোহরপুর পৌঁছালো রাজ আর সাথী। স্টেশনের চারপাশে প্রকৃতির অপরূপ লীলা, শীতের দুপুরের মায়া মাখানো রোদ। শহরেরই হোটেলে খাওয়া দাওয়া করে ট্রেকার ভাড়া করে তারা গিয়ে ওঠে বোসভিলাতে। ঘড়িতে 4:30 বাজে, বেলা পড়ে আসছে। সাথী অবাক হয়ে পাহাড়ের কোলে জঙ্গল অধ্যুষিত সভ্য সমাজ থেকে দূরে এরকম একটা নির্জন স্থানে এরকম সাজানো গোছানো বাড়ি থাকতে নামটা বোসভিলা, নিশ্চয়ই যিনি বানিয়েছিলেন তার পদবি ছিল বোস। যাই হোক, চারিদিকে শালগাছ, এছাড়া আছে মহুয়া, কুসুম, তিলাই, গুলার ইত্যাদি। কাছেই সারান্দা ফরেস্ট, সম্ভর চিতল আর বাইশ ঘুরে বেড়ায়। এছাড়া জঙ্গলের গভীরে চিতাবাঘের দেখা পাওয়াও বিচিত্র নয়। এছাড়া আছে শীতের মরশুমে আসা বিভিন্ন রং বেরঙের পরযায়ী পাখি। ভিলার চারিদিকে ফুটেছে মরশুমি ফুল। ঠিক পিছন দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি কোয়ানা নদী। রাজ আসবার আগে নাকি ওর বন্ধু বিক্রম বোসকে বলে রেখেছিল এখানে আসবে। বিক্রমের কোনো দূরসম্পর্কের জ্যাঠা আদিত্য বোস এই বাড়িটা তৈরি করেছিলেন। মনে মনে ভাবে সাথী, একে এই পাহাড় জঙ্গলের মন মাতান করা পরিবেশ, তারপরেই কিছুদিন পরেই পূর্ণিমা, রাত হলেই শুক্লপক্ষের জ্যোৎস্নায় ছেয়ে যাবে বিশ্ব চরাচর। আর এই নির্জনতা আর অরণ্যের দিনরাত্রির মাঝে সে তার রাজের সাথে এই ভিলা থেকে শুনছে অরণ্যের সেই স্বর্গীয় সঙ্গীত। রাজের চয়েসটা তো দারুণ, এই বোসভিলা একদম পারফেক্ট হানিমুন ডেস্টিনেশন হতে চলেছে। উফ, পাশেই কোয়ালা নদীর সূর্যোদয় আর সূর্যাস্তের সেই নানা রঙের খেলা জাস্ট অপূর্ব। কিন্তু এই বাড়িটাকে এত চেনা চেনা লাগছে কেন? রাজস্বীর সাথে বোসভিলার ভিতরে ঢোকে সাথী। আগেও যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে। নিজের মনোভাবকে পাত্তা দিতে চায় না সে, আঁকড়ে ধরে তার প্রেমিক স্বামীকে। বাড়িটা দোতলা, উপরে ছাদ। ছাদ থেকে দূরে পাহাড়ের গায়ে সূর্যাস্তের দৃশ্য দেখলে নবকুমারের ওই উক্তিটিই মনে পড়ে, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরে ভুলিব না। পাহাড়ের গায়ে লাল গোল বলের মতো সূর্য অস্ত যাচ্ছে এবং সেই আলো গোলাপি প্রতিভাবে রূপে সারা আকাশে ছড়িয়ে পড়ছে। সামনেই নদী। এই দিকটায় কি পাখিরা খুব একটা আসে না, চিতলরা সম্ভরতা চোখে পড়ল না। অবাক লাগে সাথীর। সুদর্শন যুবক রাজের সাথে সাথীর পরিচয় শপিং মলে। একদম ফার্স্ট সাইট লাভ যাকে বলে। রাজ নিজেই একটা ট্রাভেলিং এজেন্সির ডিরেক্টর, সাথী ভূগোলের মাস্টার্স করেছে, ভ্রমণ পিপাসু। প্রেমটা অসম্ভব তো ছিলই না, আর নিয়তীয় ভূমিকা পালন করেছিল এক্ষেত্রে। না হলে বারবার শপিং মলেই হোক, গড়ের মাঠেই হোক বা গঙ্গার ধারেই হোক, সাথীর সাথে রাজকে এভাবে দেখা করিয়ে দিত না। সত্যি ভাগ্যের লিখন খণ্ডাবার কার সাধ্যি। এখান থেকে সারান্দা ফরেস্ট মোটামুটি 4 মাইল। আশেপাশে আদিবাসীদের গ্রাম আছে।
আর শুধু মাইলের পর মাইল দিগন্ত বিস্তীর্ণ সবুজ বনানী। তবুও ঘরটায় কেমন যেন মন খারাপের ছোঁয়া আছে, ঢুকলেই মন খারাপ করে। সেদিক থেকে ছাদটা অনেক ভালো। এক ঝলক মুক্তির হাওয়া, কয়েকদিন পরে পূর্ণিমা, উফ কত রোমান্টিক লাগবে সব কিছু, মনে মনে ভেবে পুলকিত হয় রাজশ্রী। বিক্রম একটা কাজের লোক ঠিক করে দিয়েছে, বুদ্ধ মুন্ডা, স্থানীয় সিংভূম অঞ্চলের মুন্ডা উপজাতির লোক। সরল, বিশ্বাসযোগ্য আর প্রচণ্ড পরিশ্রমী। তবে কানে মনে হয় একটু কম শোনে, কেমন যেন অদ্ভুত রকম, সব কথায় সাড়া দেয় না, কেমন যেন ঘোরের মধ্যে থাকে সারাদিন, কি যেন ভেবে চলে আর কেমন এক অজানা ভয়ে যেন গুটিয়ে থাকে। মাঝে মাঝে এতটাই সিটিয়ে থাকে যেন ওকে দেখেই ভয় লাগে রাজ আর স্বাতীর। দুদিন কেটে গেল, তেমন উল্লেখযোগ্য কিছু হলো না। এর মধ্যে উপরতলার ঘরে রাখা সুন্দর কারুকার্য করা অপরূপ আরশিটা চোখে পড়ল স্বাতীর। ইস, রাজ তো এর কথা আগে বলেনি, কত সুন্দর। সম্প্রতি পরিষ্কার করা হয়েছে। জানলা থেকে এসে পড়া রৌদ্রকিরণে আরশিটা ঝলসে উঠেছে, উজ্জ্বল বিকিরণ করছে। এখন কয়েকদিন এই আয়না ওরাই ব্যবহার করবে। আয়নাটা বহুদিনের পরিচিত বলে মনে হলো স্বাতীর। কোথায় যেন দেখেছে দেখেছে, কিন্তু ঠিক মনে করতে পারছে না। প্রকৃতির অনন্ত নিঝুমতা আর প্রেমের অফুরন্ত উষ্ণতার মধ্যে আরও দুদিন তিন দিন কেটে গেল রাজার স্বাতীর। এছাড়াও ফটোগ্রাফি, নদীতে বোটিং করা, জঙ্গলে বেরিয়ে আসা, এসব তো আছেই। এরপরেই সেই প্রেমের জীবনে নেমে এলো ভয়ের কালো মেঘ। সেদিন ছিল পূর্ণিমা। বিকেলে যখন কোনা নদীতে এক অপরূপ সৌন্দর্য ল্যান্ডস্কেপের সৃষ্টি করে রক্তিম সূর্য অস্ত যাচ্ছিল, তখনই বিশ্ব চরাচরে প্রকৃতির নানা ছন্দে আভাস পাওয়া যাচ্ছিল অতি প্রাকৃত কিছু ঘটনার কথা, যেন খুবই চরম অশুভ কিছু ঘটতে চলেছে। পূর্ব দিকে উঠেছে পূর্ণিমার গোল রূপালী চাঁদ। স্বাতীর মনে পড়ে গেল দিলা মেয়ালের লেখা সিলভার কবিতাটি। Slowly silently now the moon walks the night in her sleeves thrown, this way and that she peers and sees silver fruit upon silver trees. গোল রূপালি থালার মতো চাঁদ যেন জানালা দিচ্ছিল বোসভিলার অপরিত ভয়ানক কিছু ঘটতে চলেছে, পুনরাবৃত্তিতে হতে চলেছে ইতিহাসের এক ঘটে যাওয়া কলঙ্কিত অধ্যায়। এই প্রথমবার সন্ধ্যাবেলা গভীর জঙ্গল থেকে চিতাবাঘের ডাক শুনতে পেল স্বাতী। গণ্ডগোলটা ঘটল সন্ধ্যাবেলাতেই। রাজ আসার আগেই এই বাড়িতে ইলেকট্রিসিটির ব্যবস্থা করে রেখেছিল, কিন্তু এই বাড়িটার ওপর ঘরে, অর্থাৎ যে ঘরে আয়না রাখা আছে, আগের দিনই বাল্বটা খারাপ হয়ে গিয়েছে। মোমবাতি নিয়ে কি মনে হতে আরশিটার সামনে এসে দাঁড়ালো স্বাতী। জানালা থেকে ভেসে আসছে মায়াময়ী রূপলি চন্দ্রকিরণ আর এক অদ্ভুত মায়াবী পরিবেশের সৃষ্টি করেছে। আর তখনই আয়নাটা নিজের মুখের পরিবর্তে স্বাতী দেখতে পেল ক্ষতবিক্ষত এক নারীর মুখ, কপাল বেয়ে রক্ত পড়ছে। স্বাতীকে দেখা মাত্রই খিলখিল করে হেসে উঠল সেই নারী, হাতছানি দিয়ে ডাকছে স্বাতীকে। এই দৃশ্যের আকস্মিকতা ও ভয়াবহতা দুটোই অসহ্য হয়ে উঠল স্বাতীর কাছে। ওখানেই দাঁড়াম করে অজ্ঞান হয়ে পড়ল স্বাতী। রাজ বাইরের বারান্দাতেই প্রকৃতির শোভা উপভোগ করছিল।
দড়াম করে পড়ার শব্দ পেয়ে ঘরে ছুটে গেল রাজ। দেখল তার স্ত্রী অজ্ঞান হয়ে এই আয়নার সামনেই পড়ে আছে। সাথীকে নিজের ঘরে বিছানায় শুয়ে চোখ মুখ জল ছিটালো আর মাথায় হাত বোলাতে কিছুক্ষণের মধ্যে হুঁশ ফিরে এলো সাথীর। পাশেই বসেছিল কাজের লোক বুদ্ধ মুন্ডা। তার চোখে মুখে এক অপার্থিব ভয়ের ছবি, যেন সে আগে থেকেই জানতো অশুভ কিছু ঘটবে আর নিকট ভবিষ্যতে অশুভ কিছু ঘটতে চলেছে। ঘটে যাওয়া ঘটনাটা মনে করতেই নিজের মনে হাসি পেল সাথীর। এই ঘটনা যদি সে রাজকে বলে তাহলে রাজ তাকে পাগল ছাড়া আর অন্য কিছুই ভাববে না। সাথী নিজেও যথেষ্ট যুক্তিবাদী বিজ্ঞান মনস্ক মেয়ে। বিকেলে সে যথেষ্ট টায়ার্ড ছিল। অন্ধকার ঘরে যখন তার হাতে টিমটিম করে জ্বলছিল মোমবাতি আর জানালা থেকে ঘরে এসে পড়ছিল রূপের চন্দ্রকিরণ, তখন হয়তো সেই মায়াবী পরিবেশ আর মানসিক বিভ্রম ঘটেছে। সে যা দেখেছে সেটা ইলিউশন ছাড়া আর কিছুই নয়, এটাই হয়ে থাকবে। নইলে আগে তো কখনো হয়নি, এখনই বা কেন হলো? বারান্দায় এসে দাঁড়ালো সাথী। ঘড়িতে 8:30 বাজে। এতেই বাইরে এত নির্জন, এত নীরব যে মনে হয় রাত অনেক হয়ে গেছে। ডিসেম্বরের শুরু, বাইরে চাপ চাপ কুয়াশা। গোল চাঁদের আলো সেই কুয়াশার আস্তরণের ওপর পড়ে রূপলি প্রতিপ্রভা সৃষ্টি করেছে। আকাশে অল্প অল্প মেঘ রয়েছে। আকাশের চাঁদ যেন সেই মেঘের সঙ্গে লুকোচুরি খেলছে। দূরে কোথাও হাতি ডাকছে। হিমেল হাওয়া অরণ্যের মধ্য দিয়ে পাতার মর্মধ্বনি জাগিয়ে বয়ে চলেছে। এটাই কি অরণ্যের সঙ্গীত? পিছন থেকে এসে সাথীর কোমর জড়িয়ে ধরল রাজশ্রী। আজ প্রেম জেগেছে রাজের মনেও। মন মাতালো করার অরণ্যের রোমান্টিক পরিবেশে প্রেমের খেলায় মেতে উঠল স্বামী স্ত্রী। ধীরে ধীরে বাড়তে লাগলো মিলনের তীব্রতা। এই প্রেমের মিলনের সাক্ষী থাকলো বনানীর মধ্যে মর্মরধ্বনি তুলে বয়ে চলা হিমেল হাওয়া আর আকাশের একলা চাঁদ। আজকের রাত পূর্ণিমা রাত, আজকের রাত প্রেমের রাত, আজকের রাত অলৌকিকতার রাত। রাজ শুনেছে যে আদিবাসীরা বলে থাকে যে এই পূর্ণিমা রাতে বিভিন্ন অতৃপ্ত আত্মারা পৃথিবীর বুকে নেমে আসে, এসে তাদের কামনা বাসনা পূরণ করতে চায়। রাতে বিশেষ কিছু ঘটল না। পরোটা আর চিকেন কষা খেয়ে অরণ্যে নিঝুম সঙ্গীত শুনতে শুনতে নিদ্রার জগতে চলে গেল দুজনায়। কিন্তু তাদের এই ঘুম দীর্ঘস্থায়ী হলো না। রাত মোটামুটি 2টো হবে। বন্দুকের গুলির তীব্র আওয়াজ আর সেই সাথে কাচের ঝনঝন করে ভেঙে পড়া আওয়াজে ঘুম ভেঙে গেল রাজ আর সাথীর। আর তখনই হলো এক নারীর বুক ভাঙা আর্তনাদ। কাঁপতে থাকলো বোসভিলা। কুয়াশা ভরা ডিসেম্বরের এই হিমেল সকাল, বইছে কনকনে উত্তুরে হাওয়া। বারান্দার বেলকনিতে একা দাঁড়িয়ে আছে সাথী। দূরে জঙ্গলের ওপর কুয়াশার আস্তরণ। এখন সে ঘটনাগুলির কিছুটা মর্মোদ্ধার করতে পারছে। না, গতরাতে আয়নায় দেখা ওই ক্ষতবিক্ষত মুখটা তার বিভ্রম বা ডেভিশন ছিল না।
প্যারাসাইকোলজির মতে সেখানে কোনো নৃশংস বা মর্মান্তিক ঘটনা অনুষ্ঠিত হয়, সেখানে কালচক্রের সাথে সাথেই সে নৃশংস বা মর্মান্তিক ঘটনাটি অলৌকিকভাবে পুনরাবৃত্তি হওয়ার ঘটনাটি অসম্ভব কিছু না। আর ওই আয়না, অনেক সময় যাদের নৃশংসভাবে হত্যা করা হয় তা মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করতে হয়, তাদের আত্মা অতৃপ্ত কামনা বাসনার জন্য পরলোকে যেতে পারে না, আটক হয়ে যায় মধ্যলোকে। তাহলে ওই ক্ষতবিক্ষত মুখ কি কোনো নারীর প্রেতাত্মার, যে শিকার হয়েছিল কোনো এক ছলনার, তাই সে বন্দী হয়ে গেছে মধ্যলোকে? সে কি তাকে কিছু বলতে চায়? দিতে চায় কি সে তাকে কোনো আসন্ন ঘটনার পূর্বাভাস? সেদিনের সে ঘটনার পর বেশ কয়েকদিন সন্ধ্যাবেলা ওই আয়নায় ওই নারীর ক্ষতবিক্ষত ছায়ামূর্তিটাকে দেখেছে সাথী। প্রথমে মনে হয়েছে বিভ্রম, তারপর যখন সে দেখল বিভ্রম নয়, তখন সে চরম ভয় পেয়েছে। আর এখন সত্যিই মনে হচ্ছে ছায়ামূর্তিটা যেন তাকে কিছু বলতে চায়, যেন কিছু আসন্ন বিপদ থেকে সাবধান করতে চায়। কিন্তু কেন? আর আরশিটাই বা ইতিহাস কি? কেন সে আরশিটা ওকে এইভাবে চুম্বকের মতো আকর্ষণ করে? মনে হয় যেন ওই আরশি আর ওই নারী মূর্তি যেন ওর অনেক দিনের চেনা, জন্ম জন্মান্তরের সম্পর্ক রয়েছে ওদের সাথে। না, ওকে জানতেই হবে কি রহস্য লুকিয়ে আছে ওই আরশির মধ্যে। ওকে আজ সন্ধ্যাবেলাতেই জানতেই হবে রহস্যের কুয়াশায় ঘেরা এই আরশির কাহিনী। পশ্চিম দিগন্তে নানা রঙের রাঙিয়ে আস্তা চলে গেলেন দিবাকর। পৃথিবীর বুকে নেমে এলো সন্ধ্যার অন্ধকার। জঙ্গলের গভীরে কোথাও ডেকে উঠল একজোড়া বাইসন। রাজ নিচে জঙ্গল আর কোয়ানা নদীর ফটোগ্রাফ দেখতে ব্যস্ত। মোমবাতি হাতে দোতলায় ঘরে ঢুকলো সাথী। আরশির সামনে এসে দাঁড়ালো, আর আরশিকে ভেসে উঠল এক ক্ষতবিক্ষত নারীর মুখ, কপাল বেয়ে রুধির ধারা নামছে। সাথী আর থাকতে না পেরে চিৎকার করে উঠল, কে তুমি? কি চাও? কেন এইভাবে বারবার আমাকে দেখা দিচ্ছ? এইভাবে কেন ডাকো বারবার? আজকে বলতেই হবে তুমি কে আর আমার সাথে তোমার সম্পর্কই কি? হিস হিস করে হেসে উঠল আয়নার নারীটি। মনে হয় না আমাদের মধ্যে জন্ম জন্মান্তরের সম্পর্ক। আমি যে তোমারই অতীত কুহেলি, তোমার পূর্বজন্ম বলতে পারো। ভাবতে পারো আমারও ভালো লেগেছিল এই সুন্দর বোসভিলা, এখানকার মনোহর প্রকৃতি। তারপরে এক অভিশপ্ত রাতে এই বোসভিলাতেই মরতে হয়েছিল আমাকে। সেই প্রতিশোধ নেবার সময় এখন এসে গেছে। চমকে উঠল সাথী। মানে তুমি কি বলতে চাও? খিলখিল করে হেসে উঠল আয়নার নারীটি। বলছি তো, তুমি আমার ভবিষ্যৎ, আমার পুনর্জন্ম। আমাদের সত্তা শুধু পৃথক, কিন্তু আমাদের আত্মা এক ও অভিন্ন। তুমি আমি আর আমি তুমি। এই আয়নায় আমার সত্তা জীবনী। গল্প কিন্তু এখনও শেষ হয়নি, দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন।